তার ঘাম ঝরানো টাকা। আমি এই বছরও রমজান মাসে উমরায় ছিলাম সৌদি আরবে, তো মক্কায় অনেকের হোটেলে গেছি, অনেকে যেখানে থাকে প্রবাসীরা, ওদের দাওয়াতে গেছি, দেখতে গেছি। ছোট্ট ছোট্ট রুমে ষোলো জন বারো জন একসাথে থাকে, কি গরম এর ভিতরে থাকে, কেউ চকিতে কেউ নিচে, কোনো রকম মানবেতর জিন্দিগি। এত কষ্টে থাকেন কেন? উত্তর একটাই, হুজুর যাটুকুই আয় হয় কলজার মধ্যে বাইন্দা কষ্ট করে নিজেরা না খাইয়া না দেয়া বাইত ফাড়া বাড়িতে বউ বাচ্চার জন্য পাঠায়। এই কসবার এক ছেলে আমারে জড়ায়া ধরে বলছিল, এইবার এই রমজান মক্কা শরীফ, কয় হুজুর আমি আজ আট বছর বিদেশ করি, এই আট বছরে কোনোদিন একজন ভালো ডাক্তার এই বিদেশে অসুস্থতার কারণে কোনোদিন দেখাইনি। কারণ একজন ডাক্তার দেখাইলেই ওষুধপত্র মিলাইয়া পনেরো বিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। আমি যদি এই টাকাটা খরচ করে ফেলি বাড়িতে পাঠামু কেন? এই জন্য একটা ট্যাবলেট ব্যথা বেদনার খাইয়া পড়ে থাকি, আর বাকি টাকাটা কষ্ট করে সব জমাইয়া বাড়িতে পাঠাই। ছেলেটা আমারে বলছে, কয় হুজুর আমি আট বছরের জীবনে ব্যক্তিগত সুখ কাকে বলে, আনন্দ, এটা আমি দেখি নাই কিন্তু। সবটাই কি পরিবারের জন্য। ফিকির একটাই, বাড়ি, বাড়িতে মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, ওরা ভালো থাকুক। সেই কষ্টের মেহনতের টাকা আজকে স্ত্রী বাজারে বাজারে মোবাইলে, ছেলেটা মোবাইলে শেষ করে দিচ্ছে। রাত নাই দিন নাই, তার বাবা বিদেশ কষ্টের টাকা পাঠাচ্ছে, সে দুই হাতে মোবাইল টিপ্পা হাজার হাজার টাকা পানির মতো শেষ করে দিতেছে। সারা রাত সারা দিন নারী ছবি, নাচ গান, ফেসবুক, জেনাবে বিচারের দৃশ্য, এই আহ ভবিষ্যৎ কোথায়, আখেরাত কোথায়, গন্তব্য কোথায়, কোত্থেকে আসছে, কেন আসছে, কে পাঠাইলো, কি করা উচিত ছিল, কেন আসলাম, কি করছি, কিচ্ছু জানে না, কিছুই জানে কিছুই জানে। চুল আশ্রাইছে একবার, এটার ছবি উঠাইছে নইলে পঞ্চাশ বার। হাফ প্যান্ট একটা ফিনছে, মনে করেন এটারে নিজেই একবার বেগ পাগলের মতো একবার নিজে কাইত হইয়া উঠায়, একবার নিজের শীত হইয়া উঠায়। তুই তো বেটা প্রতিবন্ধী পাগল, যে না নিজে নিজে লড়, নিজে নিজে মাথা লাড়, হ্যাঁ নিজে হাসো, তো এইটা প্রতিবন্ধী না?
কথা বলেন না, এ তো প্রতিবন্ধী, এ তো মানসিক সমস্যা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য বাপ, আপনি হয়তো বলবেন হ্যাঁ ঠিক আছে হুজুর ওয়াজে উঠাইতেছিলাম, কিন্তু আমি বলছি এই সরাসরি এটা ধরে রাখলে দিলে বসে না কথা। ওনারা তো স্ট্যান্ড লাগায়, কথা বুঝছেন, কিন্তু কিন্তু হাতে ধরে রাখলে হুজুর আসছেন, হুজুরের জন্য চেয়ার দেন, এটা দেন না, এনে বই আরাম হতো
আসসালামু আলাইকুম।
কিন্তু নড়ে।
আল্লাহ উঠোনই তো না।
আলহামদুলিল্লাহ। তো এই জন্য বললাম ভাইয়া, মনে কষ্ট নিয়েন না, আমি ধমকের মতোই বললাম, কিন্তু মূল মাকসাদ মোবাইলটা যদি নিচে থাকে, আলগা থাকে, তো দিলে বসে, শক্ত কথাই হোক কিন্তু ধাক্কা লাগে দিল, বিবেকের একটা দংশন অনুভূতি জাগে, বিবেকের মধ্যে একটা অনুশোচনা আসে যে হায় কি করছি, কি করা উচিত। কারো দিল যদি একটু নড়ে ওঠে, বিবেক যদি নড়ে ওঠে, তো আল্লাহ চাইতো তার পরিবর্তনের তৌফিক হয়, পরিবর্তনের সুযোগ হয়। আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যদি এক বিগত আসে তো আল্লাহ তাআলা এক হাত আগায় আসে, বান্দা যদি এক হাত আগায় আসে তো রব্বুল আলামিন তার রহমত মাগফিরাত নিয়ে দুই হাত আগায় আসে। আল্লাহ তাআলা নিজে বলছে হাদিসে কুদসিতে, বান্দা তুমি যদি আমার কাছে হাঁটতে হাঁটতে আসো, আমি রহমত আর মাগফিরাত নিয়ে দৌড়তে দৌড়তে আসবো। আতাই তুকা হারওয়ালা, আমি তোমার কাছে দৌড়তে দৌড়তে আসবো। এজন্য আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে বান্দা কখন আল্লাহর দিকে ফিরবে, আল্লাহর দিকে ঝুঁকবে, আল্লাহর দিকে রওনা দিলেই, ফিরতে শুরু করলেই আল্লাহ তাআলা আগ বাইরা মায়া করে কোলে তুলে নেয়। ওয়াহদি ইলাইহি মান ইউনীব, কোরআনুল কারীমে আল্লাহ বলেন, যে আল্লাহর দিকে ঝুঁকে আসে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে থাকে। আল্লাহর দিকে ঝুঁকতে হয়। এজন্য সবসময় তামাশা ভাবতে নাই জিন্দিগি, দয়া করে এটা ফিকির করবেন। মোবাইলটাকে শুধুই প্রয়োজনে ব্যবহার করেন। নওজোয়ান ছেলেদেরকেও বলি ভাইয়া, সবাইকে অনুরোধ করছি দোস্ত আমার, এটা শেষ পর্যন্ত ফকির বানায়া, শেষ পর্যন্ত অসহায়, শেষ পর্যন্ত পরিত্যক্ত একটা মানুষ, অসল একটা অপদার্থ মানুষ বানাইয়া শেষ করে দিল। আমি বলব আমরাও সিরা খাইয়া বড় হয়েছি না, ভাত খাইয়াই বড় হয়েছি। দুনিয়া খোঁজ খবর আমরাও রাখি। কত লক্ষ ছেলের জীবনে এখন আর কোনো উদ্দেশ্য নাই, লক্ষ্য নাই, টার্গেট নাই, কিচ্ছু জানে না, কি করবে কিছুই বোঝে না, কিছুই জানে না সে। আহ, এই মোবাইল তাকে পাগল মাতাল বানায় দিচ্ছে। কত মেয়ের জীবন, চরিত্র, ইজ্জত, সতীত্ব নষ্ট হয়ে গেছে সেই মোবাইলের আসক্তিতে। কোনো দুষ্ট কারো প্রেমে পড়ছে, সম্পর্কে জড়াইয়া জীবন, যৌবন, ইজ্জত শেষ শেষ। দুঃখে দুঃখে হয়তো এখন কাঁদে কিংবা মরে। এই জন্য এটা গুরুত্বপূর্ণ। গতকালকের আগের দিন আমি এক জায়গায় মাহফিলে গেছি, এরকম মসজিদে বয়ান করছি। মসজিদ কমিটির একজন বয়স্ক সদস্য, উনি খুব আফসোস করে দোয়ার আগে দিয়া উনি এই কথাটা বলছে সবাইকে লক্ষ্য করে যে দেখেন গ্রামবাসী, হুজুরের সামনে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আপনাদের ছেলে মেয়ে, আপনাদের স্ত্রী, তাদের এই বড় মোবাইলের বিষয়ে আরেকটু যত্নবান হন, নয়তো যেইভাবে জেনা ব্যভিচার, যেইভাবে অসভ্যতা নোংরামি বেড়ে যাচ্ছে, সমাজের হালাত একেবারে লণ্ডভণ্ড হয়ে যায়, একদম তছনছ হয়ে যায়, একদম তছনছ হয়ে যায়। আপনারাও বাবা যারা বুঝের মানুষ আছেন, আপনারা আপনাদের ছেলেদের চেহারা দেখেন, মানুষ মনে হয় না জঙ্গলি মনে হয়। আপনারা আপনাদের মেয়েদের হাঁটা চলার স্টাইল দেখেন, করেটা কি, শরীর আর যৌবন নিয়ে করছেটা কি, কাকে দেখায়, কি করে, কেন করে, ছেলেগুলো চুল নিয়ে এত ব্যস্ত কেন বলেন, ছেলেগুলো নিজের শরীরের ফ্যাশন নিয়ে এত ব্যস্ত কেন, এক মানুষের শরীর নিয়ে এত ব্যস্ততা কেন? কারণ সে যে নফসের পূজারী, সে তার নফসের গোলাম, মনের চাহিদার গোলাম, কামনা বাসনার গোলাম। এই কারণে তার মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, এটাই তার খোদা। আমার মনে যা চায়, এমন করছো কেন? মন চায়। এভাবে হাসো কেন? আমার মন চাইছে। এখানে দাঁড়াই রইছো কা? আমার মন চাইছে। শুইয়া রইছো কেন? আমার ইচ্ছা। পড়বা না? না পড়তাম না। পড়তা না কেন? আমার ইচ্ছা, পড়তাম না, পড়তাম না। তোর আব্বারে একটু বাজারে ভাতটা দিয়া, মায় বলছে না যাইতাম না, যাইতা না, ভাল লাগে না, যাইতাম না। বলেন এই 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 যে খামখেয়ালি কথা, এটা বুঝি কথা হইল? এ তো সুস্থ স্বাভাবিক কোনো মানুষের কথা না।
এ তো নফসের গোলাম, মনের চাহিদার গোলাম, কামনা বাসনার গোলাম। কসম আল্লাহর, কোরআনে আল্লাহ বলছেন মনের চাহিদার যে গোলাম হয় সরাসরি আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্ট করে দেয়, তার কান এবং অন্তরে আল্লাহ মোহর মেরে দেয়, তার চোখে আল্লাহ পর্দা ফেলে দেয়। এটা কোরআনের আয়াত দোস্ত, বিশ্বাস করো। আজকেও আমার এক যুবক ভাই মহব্বত করে কইছে, হুজুর আপনি যেমনি কোন বেশি শক্ত হয়ে যায় মাঝে মধ্যে, হুজুর আটটু আটটু নরম করে কইলে কেমন হয়? আমি বললাম বলতে তো চাই ভাইয়া, শুরু তো করি নরমে, পরে তো পারি না আমি। শুরু তো নরমেই করি, আসতেই বলতে চেষ্টা করি, কিন্তু পরে আর আমার আবেগ আমারে থামায় না, পারি না, আমি থামাতে পারি না। কেন নামাজ পড়বে না মুসলমানের ছেলে? বলে মুসলমানের ষোলো বছরের আঠারো বছরের ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, এমন হবে কেন বাপ? আমরা এইভাবে হেরে গেলাম কেন? একটা মিনিট একটু ভাবেন, সবাই মিলে একটা মশওয়ারা করেন না। মুরব্বীরা যারা আছেন, মাঝ বয়সী যারা আছেন, বাবা আপনারা কন না, কারণটা কি বাপ? আমরা এইভাবে হাল ছেড়ে দিলাম কেন? আমাদের সমাজে মসজিদগুলোতে ফজরের নামাজে মুসল্লি নাই কেন? এর কি কোনো পরিবর্তন নাই? পুরান মসজিদ ভাঙ্গা নতুন মসজিদ হয়, হ্যাঁ, টিনের মসজিদ বিল্ডিংয়ের হয়, প্লাস্টার খুললা টাইলস লাগানো হয়, এরপরে গ্রিল খুললা অ্যাসেস লাগানো হয়, থাই লাগানো হয়। একটা এসি চাইলে দশটা এসি হয়ে যায়, সবই মিলে যায়, তো মুসল্লি বাড়ে না কেন? মসজিদ তো খুব চাকচিক্যময় সুন্দর হচ্ছে, কিন্তু ফজরের মুসল্লি কোথায়? কোন মসজিদের মূল খুঁটি, আল্লাহর কসম রসুল বলছে, ওই মসজিদের মুসল্লি, ওই মসজিদের মুসল্লিগণ হচ্ছে মসজিদের খুঁটি, মসজিদের পিলার। তাইলে বলেন, ইনসাফের সাথে বলেন, আমাদের ছেলেগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না কেন? আমাদেরই ঘরে ঘুমায়, বাবা মুসলমান, মা মুসলমান, বংশ পরিচয় মুসলমান, সর্বত্র পরিচয় দিচ্ছে মুসলমান, অথচ পেশাব করে একবারও পানি নেয় না। এমন অসভ্য মুসলমানের ছেলে হয় কেমন?
বলো না ভাইয়া। হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা নারীর ছবি, অশ্লীল দৃশ্য, সারা রাত জেনা ব্যভিচারের উলঙ্গ ছবি। মুসলমানের সন্তান এতটা এতটা আল্লাহ ভুলা, আখিরাত ভুলা হয়ে গেল কেন? মানে এইভাবে হেরে গেলাম কেন আমরা? আমার প্রশ্ন হলো এটা। আর এতটুকু তো হইতে পারে যে মানুষ মুসলমান আমরা, গুনাহ হবেই আমাদের, মাঝে মাঝে শয়তান আমাদেরকে ফেলে দিবে, কিন্তু তাই বলি কি একবার হোতাইয়েই রাখবো? এটা কি কথা রে ভাই? এটা কেমন কথা? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনো দিন কোনো দিন ছেলেটা ফজরের নামাজ পড়বে না, এটা হয় কেমনে বাপ? বলেন না চাচা, বলেন বলেন, ইনসাফের সাথে কন, এটা মেনে নেওয়া যায় কেমনে? মুসলমানের ঘরে ওই জানোয়ার কেমনে ঘুমায়? ওই জানোয়ার ঘুমায় কেমনে? তার বাপ কোথায়? তার মা কোথায়? হ্যাঁ কন ভাইয়া, ওই মা বাপ কি সংসার করে, কি ধরনের জিফুত পালেন আমনে? আমনের জীবনের অর্জনটা কি? আপনার জীবনের পাওয়াটা কি বলেন না? আপনি কি পরিচয় দিয়া কবরে যাচ্ছেন? কি বলে যাচ্ছেন কবরে? মুনকার নাকিরকে কি বলবেন? হ্যাঁ, ফেরেশতাদেরকে কি বলবেন? আখিরাতে রব্বে করিমের প্রশ্নের জবাবে কি বলবেন? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে না? কথা বলেন না কেন? জিজ্ঞেস করবে না? ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। রব্বুল আলামিন বলবে, ফেরেশতারা প্রত্যেকটা বান্দাকে থামাও, একজন একজন করে থামাও। ইন্নাহুম মাসউলুন, এখন আমি আল্লাহর পক্ষ থেকে প্রত্যেককেই প্রশ্ন করা হবে, একজন একজন করে। কয়জন? হ্যাঁ, এখন আপনি কনসে কেমন মনোযোগ দিয়ে শুনতেছেন আমার, ঠিক না? কন না কথা কন, এই শুনে এখন ভাল লাগছে। এখন আপনি দিল দিয়ে শুনতেছেন, দেখবেন আপনার দিলে অনুভূতি আসবে। আল্লাহ আপনারে তৌফিক দান। সেই জন্য বললাম, আল্লাহ বলেন একজন একজন করে জিজ্ঞেস করবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ফারদান মানে ওয়াহিদান, একজন একজন। তোমাদের সকলকেই কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে আসতে হবে একজন একজন। কয়জন কয়জন? ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা।
রব্বে কারীম বলে, তোমাদেরকে সারিবদ্ধ করে আমি আল্লাহর সামনে একজন একজন করে পেশ করা হবে। ও ভাইয়া, এ নওজোয়ান, তোমরা তোমরা আও আও, ও ওদেরকে জায়গা দাও ভাইয়া, সওয়াব হবে, কষ্ট করো। তোমরা যুবক ছেলে আসো, ভিতরে আসো, গরম কমে যাবে, গরমের ওয়াজ হবে এখন, এমনি গরম কমে যাবে ইনশাআল্লাহ। ইমানের দাবিতে গরম কমে যাবে ইনশাআল্লাহ। মোমেনের কাছে গরম লাগার কথা না। দেন একটু জায়গা করে দেন, ওই ওইখানে পুরায় দেন। ও ছেলেরা আরো যাও না, আরো এদিকে যাও, ওইদিকে অনেক জায়গা আছে ভাই, দরজাটা খালি করে দেন, দরজার জায়গাটা। আসো না ভাইয়া, নওজোয়ান ভিতরে আসো, ভিতরে আসেন, ভিতরে। হ্যাঁ হ্যাঁ, এটা লড়ে না আমার সদর বদর। এই জন্য আমরা ভাবা দরকার, আমরা চলেন ভাবতে শিখি ইনসাফের সাথে, আমরা করছি কি, উচিত কি, আমাদেরকে কিন্তু আল্লাহর কাছে প্রশ্নের জবাব দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, কোরআনের আয়াত স্পষ্ট। আল্লাহ তাআলা বলেন, আমার দেওয়া প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে তোমাদেরকে লাতুসআলুন্না অবশ্যই জিজ্ঞেস করা, অবশ্যই জিজ্ঞেস করা। হাদিসের মধ্যে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিন দিন উপাস থাইকা দুইটা খেজুর আর একটু পানি পান করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইয়া ওমর, হে ওমর, ওয়াল্লাহি লা তুসআলু আন হাদান নাঈম, আল্লাহর কসম ওমর, এই যে নিয়ামত দুইটা খেজুর আর একটু পানি পান করলা হাসরের ময়দানে, এর শুকর কি আদায় করেছ আল্লাহর কাছে এই প্রশ্নের জবাব দিতে হবে। প্রতিটা খেজুর আলাদা জিজ্ঞেস করবে, প্রতিটা পানির ঢোক আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, বান্দা আমি দিয়েছিলাম, কি শুকর আদায় করেছে? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ফাজাইলে আমালের মধ্যে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কয়েকজন সাহাবী অনুসারী নিয়ে হাঁটতেছিলেন। তো একজন ভিক্ষুককে দেখতে পেলেন, লোকটা চোখে দেখে না, কানেও শোনে না, মুখেও কথা বলতে পারে না, বোবা, সারা শরীরের মধ্যে কুষ্ঠরোগ, কুষ্ঠরোগী, শরীরের পুরাটাই পচে যাচ্ছে।
তো এই অবস্থায় হাত পাইতা রাখছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গীদেরকে বললেন, আচ্ছা দেখো তো এই লোকটার মধ্যে আল্লাহর কোনো নিয়ামত আছে কি না? তো সঙ্গীরা বললেন, আমিরুল মুমিনিন, কই থাকবে নিয়ামত, কই থেকে আইব নিয়ামত, কিচ্ছুই নাই বেটার ভিতর। বেটা চোখে দেখে না, কানে শুনে না, কথা বলতে পারে না, সারাটা শরীর কুষ্ঠ রোগে পচে যাচ্ছে, তার আর রহ আল্লাহর নিয়ামত কি পাইল আর সে? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, বলতো এই লোকটা নিয়ম মাফিক পেশাব পায়খানা করতে পারে কিনা? বলছে হ্যাঁ অবশ্যই পারে। তো বললেন, এটা কি আল্লাহ তাআলার নিয়ামত নয়? তার মানে আমি আপনি আল্লাহ তাআলার দয়া, রহম, নিয়ামত ছাড়া কোন সেকেন্ড আছি? বলেন না বাপ, যুবক ভাই তোমরাও বলো ভাইয়া, আল্লাহ তাআলার দয়া ছাড়া কোন সেকেন্ড আমরা আছি? আমাদের সবার শিক্ষাগত যোগ্যতার সনদ জমা দেন, আমারটিও জমা দেই, সবার জ্ঞান বুদ্ধি পড়ালেখা সার্টিফিকেট একত্র কইরা গরমটা কমান, দাওরা pass, S S C pass, masters pass, কামেল পাস, সব একসাথে হইয়া গরম কমান, পারবেন কেউ? তো আল্লাহ তাআলার দয়া ছাড়া, আল্লাহ তাআলার রহম ছাড়া, আল্লাহ তাআলার মেহেরবানি ছাড়া এক সেকেন্ড আমাদের জিন্দিগির কোনো বেঁচে থাকার সুযোগ আছে কি? এত বড় মালিককে ভুলে যাওয়া এটা কেমন কথা, এটা কেমন বেইনসাফি ভাইয়া বলেন, কেমন জুলুমের কথা এটা। এত বড় আল্লাহকে কেমনে ভুলে যায়, এত বড় মালিককে কেমনে ভুলে যায়? এই জন্য আমি দয়া করে প্রথম কথা এটাই শুরু করলাম। আমি আমার দুইটা আয়াত পড়ছি, এখন শুনাইতেছি আপনাদেরকে, বাকি প্রথম এই কথাটা বললাম। আমার প্রতিদিন এটা আমার কোর্স, আমি এটা বলি যে আপনি আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী এবং আপনার নিজের ব্যাপারে আরেকবার বাপ আল্লাহ দোহাই, আরেকবার ভাবেন যে আসলে যা করছেন, ওরা যা করছে, এটাই আমাদের মুসলমান হিসাবে করণীয় ছিল কিনা, আর এই অবস্থায় কবরে গেলে আমরা টিকব কিনা, আমাদের আখেরাতের কি হবে, আমাদের পরকালের কি হবে, এটা আমরা ভাবা দরকার, ভাবা দরকার। মনে রাখবেন, সবসময় জরুরি একটা কথা মনে রাখবেন, আপনি আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, এরার থেকে আপনি আলগা হইতে পারতেন না, একই হিসাব দিতে হবে আপনি।
মানে অন্যদের ব্যাপারে আপনি কম বেশ হিসাব, কিন্তু আপনি নিজের ব্যাপারে এবং নিজের বউ বাচ্চার ব্যাপারে আপনার হিসাব সমান সমান দিতেই হবে হিসাব। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাররাজুলু রাইন আলা আহলে বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আনহুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক পুরুষ তার পরিবারের সদস্যদের ব্যাপারে অভিভাবক, জিম্মাদার। ওয়া হুয়া মাসউলুন আনহুম, সে পরিবারের সদস্যদের ব্যাপারে তাদের ঈমান, তাদের আমল, তাদের নামাজ, তাদের বন্দিগির ব্যাপারে কসম খোদার নবী বলছে হাসরের ময়দানে প্রশ্নের মুখোমুখি হবে, জবাব দিতে হবে। ছেলেটা যে ফজরের নামাজ না পড়ে মাসের পর মাস আপনার ঘরে ঘুমাইল, আপনি জবাব দিতে হবে। মেয়েটা যে উপযুক্ত, আপনি মুসলমানের মেয়ে হইয়া বেপর্দা চলে, আপনাকে জবাব দিতে হবে। আপনার স্ত্রী, আপনি পুরুষ স্বামী বেঁচে থাকতে আপনার স্ত্রী যে বেপর্দা চলে, কসম আল্লাহর, আপনাকে জবাব দিতে হবে।